হ্যাঁ, এ বক্তারা, মৌলভী বর্তমান পয়সা পয়সা করে কি হবে? হ্যাঁ, 40,000, 50,000, 60,000 হেঁটে কি হবে? হ্যাঁ, দাদা হুজুরের লাইন ধরো। মুজাদ্দেদ জামান বলেছে মজুরুলিয়া, মজুরি, মজুরি মানে বোঝো তো, পারিশ্রমিক। ওসিয়ত করে দেখবে, এতে এরা পড়ে না তো, অর্ধেক পড়বে অর্ধেক ওসিয়ত পড়বে না, উল্টো পাল্টা বকবে মাইকে উঠে। কি বলবো ভাই, আর গালাগালি করলে হবে বাপ? যুক্তিতে কথা বল না, বস না, বসে বুঝিয়ে দেন আম্মা সিদ্দিকীকে, বুঝে যাবে। কথা ঠিক না বল? গালিগালাজ করে কোনো লাভ হবে? এটা তার ক্ষতি। দাদা হুজুর বলেছেন কয়েকটা জায়গায় মজুরি নেওয়া যায়, পরিষ্কার ওসিয়তে সেই নামগুলো দিয়ে দিয়েছে। একটা হচ্ছে মুয়াজ্জিন আজান দিয়ে উজরাত নিতে পারে, পারিশ্রমিক বলে। মুয়াজ্জিন আজান দিয়ে পারিশ্রমিক নিতে পারে, ইমাম সাহেব নামাজ পড়িয়ে পারিশ্রমিক নিতে পারে, তাকে মজুরি বলা হয়। দিন শিক্ষা দিয়ে, কোরআন শিক্ষা, সুন্নাতের শিক্ষা দিয়ে, মাসলার শিক্ষা দিয়ে আলেম ওলামারা যারা মাদ্রাসাতে হাফিজি মাদ্রাসায় পড়ায় তারা পারিশ্রমিক নিতে পারে। এ বাবাজিরা উজরাত নিতে পারে, মুফতি ফতোয়া দিয়ে লিখে উজরাত নিতে পারে। আমি একটা একটাকে বলছি, মিলিয়ে নেবে, ওসিয়তনামা খুলবে, কথা বোঝা যাচ্ছে? কাজিল কুজ্জাত নিতে পারে, তাবিজাত দোয়া দিয়ে পারিশ্রমিক নিতে পারে। কিন্তু আজকাল অনেকে কুফরি কালাম করছে, তাবিজটাও সাবধানে নেবে। অনেকে আল্লাহর কালাম না লিখে বিভিন্নভাবে কুফরি কালাম করে মানুষকে বেঈমান করছে। এই জন্য হট কথায় তাবিজ নিতে যাবে না, একটু দোয়া দরুদ মুখস্থ করার দরকার আছে না নাই? আছে না নাই? শরীরটা খারাপ হয়ে গিয়েছে, অনুনাজিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন পড়ো। আমি তাবিজ নেওয়ার বিরুদ্ধে নয়, কিন্তু হট কথাই নয়, একটু দোয়া মুখস্থ করার দরকার আছে না নাই? গলায় চারটে ঝুলিয়েছে, ডান হাতে বাম হাতে মাথায়, বলে জেন ধরেছে, জেনের খেয়ে দিয়ে কাজ নেই, শুধু একেই ধরছে। একবার কুতুবুদ্দিন হুজুরের কাছে নিয়ে আসবি, জেন ছেড়িয়ে দেবে, তাবিজ দেবে, একটা সেটা চড় মারবে, কান মুঠোর তলায় দেখবি সাই হয়ে যাবে। খালি বলছে জেন ধরেছে, খালি বলছে জেন ধরেছে, জেনের খেয়ে দিয়ে কাজ নেই। আয়াতুল কুরসি পড়ো না, জেনের বাপ পর্যন্ত পালাবে। আয়াতুল কুরসি পড় প্রত্যেকদিন, জেন যদি ধরে তখন আমায় বলবি, আমি পীরের বেটা বলে গেলাম তাবিজ নিতে হবে না, এমনি জেন পালাবে। টাকা বেশি হয়ে গেছে যে। হ্যাঁ, খবরদার বাপ, দোয়া দরুদ মুখস্থ কর। আর একটা কি জায়গা শুনে রেখে দেন বাবাজি, তারাবির নামাজ পড়িয়ে রমাদানুল মুবারক মাসে ইমামরা তারাবির নামাজ পড়ায় না, পড়ায় না? তারা মজুরি নিতে পারবে, জায়েজ।
তাহলে কটা হলো বলুন? এর বাইরে আর কিছু নয়। এর বাইরে যে কোনো বলছে যে বক্তা মৌলবীগুলো অল্প বিদ্যা ভয়ঙ্করী, দাদা হুজুরের ওসিয়তের ব্যাখ্যা বোঝে না, মাথা মোটা ভেড়া, হ্যাঁ, তারা নিজের ইচ্ছায় ব্যাখ্যা করছে। পরিষ্কার একদম দাদা হুজুর ওসিয়তে কটা লিখে দিয়েছে, মজুরি কোন কোন জায়গায় লিয়া চলবে। আমি বলে দিলাম, আমার সাথে মোনাজেরায় বসে চ্যালেঞ্জ করুক, একটা ওসিয়তে হেরিয়ে দেবো, একটা ওসিয়তে সাইজ করে দেবো এদের, বুঝলে, একটা ওসিয়তে সাইজ করে দেবো। 16 নম্বর তো আছেই, 16 নম্বরের ব্যাখ্যা তো কিছুই বোঝে না, পড়াশোনা করলে তো বুঝবে। তার বাদেও এই ওসিয়ত, তার একটা ওসিয়ত বললাম মজুরি লিয়ার ব্যাপার, কোন কোন জায়গায় মজুরি লিয়া চলবে, বাদ বাকি ওয়াজ করে মজুরি লিয়া চলবে। গুজরাট কন্ট্যাক্ট দাদা হুজুর বলে যায়নি, আমি কেন বলবো? দাদা হুজুর বলে যায়নি, আমি কি করে বলবো? মেজ হুজুরের কিতাবে লেখেনি মেজ হুজুর, আমার কাছে আছে ওয়াজ নসিহত, ওয়াজ শিক্ষার ব্যাপারে মেজ হুজুরের কিতাব, যে হাদিয়া চলবে, হাদিয়া নেওয়া চলবে, হাদিয়া আলাদা জিনিস। আল্লাহর নবী বলেন, তাহাবো তাহাদো তাহাবো তাহাদো তাহাবো তাহাদো, তোমরা যাকে মহাব্বত করো তাকে মহাব্বতের সঙ্গে হাদিয়া দাও, জোরে বলো। এবার মেজলা হুজুর পীর কেবলা বলেছে, কোন বক্তা যদি অনেক দূর থেকে আসে, তোমরা বিভিন্ন মঞ্চ করেছো, বিভিন্ন খরচা করলে বক্তাকে যথা কিঞ্চিত দেওয়া ঠিক নয়, তোমরা একটু তাকে ইজ্জত সম্মানের জন্য একটু দেবে আর রাহা খরচ দেবে, তোমরা হিসাব করে সুন্দর করে তাকে সম্মান দেবে। এটা মেজ হুজুর বলেছে। কমিটির এটা উচিত, কিন্তু বক্তাটা বলে জোর জবরদস্তি করে খেচাখেচি করতে পারবে, কিন্তু বক্তাকে শ্রোতাদেরকে একটু সম্মান কমিটিকে দিতে হবে। যেহেতু একটা দূর থেকে এসছে, আজকে তোমাদের হাওড়া জেলা এসছে এমন কিছু দূর নয়, কিন্তু 24 পরগনা, বাঁকুড়া, নদিয়া, কি কথা ঠিক না, খরচা আছে না নাই? গাড়ি ঘোড়া করে ড্রাইভার নিয়ে যায়, সেই খরচা তোমরা একটা তোমাদের বিবেক বিবেচনা, তোমরা তোমাদের মনুষ্যত্ব মানবিকতা আছে সেই চিন্তা করে একটু দিবে। বক্তাকে চাইতে হবে কেন, কেন চাইবে? তাহলে কমিটিরা যদি একটু সজাগ হয় তাহলে বক্তারা কি চাওয়াচাওয়ি করবে? এর বাদেও যদি কেউ চায় তাহলে সে তার বিচার আল্লাহ করে দেবে, তার কবর এসে পাবে সেই বক্তা। পরিষ্কার কথা, একদম কমপ্লিট, একদম হোয়াইট, পরিষ্কার স্বচ্ছভাবে আপনাদের কাছে আমি এটা ব্যাখ্যা করে দিলাম। কোনো গালিগালাজ নয়, কাউকে কোনো গালিগালাজ করা যাবে না। দলিল ভিত্তিক দাদা হুজুরের ওসিয়াত মিজলা হুজুরের কিতাব থেকে সুন্দর করে বুঝিয়ে দিলাম, তাহকিকুল মাসাইলের মধ্যে আছে, এসব কিতাব থেকে বুঝিয়ে দিলাম, জোরে বলুন। এর বাদে যদি আম্মার সিদ্দিকীকে কোন মৌলবী বক্তা গালিগালাজ করে বা এটা নিয়ে আজে বাজে বলে, সে আম্মারকে গাল দিল না, সে মেজ হুজুরকে দিল, দাদা হুজুর ওসিয়তকে দিল। তাহলে কথা আমার নয়, কথা তো আমার নয়। যদি এটা মেজ হুজুর দাদা হুজুর ওসিয়তে না লিখে যেত তাহলে আমি আম্মার সিদ্দিকী আপনাদের কাছে বলতাম আমাকে 50-60 হাজার দিন বলতাম আমি, কিন্তু আমি ওই জায়গাটা আটকে গেছি, ওই জায়গাটা আমি আটকে গেছি, সত্যি বলছি। কেন আমার বাপের কথা নেই, মেজ হুজুর বলে গেছে, দাদা হুজুর বলেছে, বলেন তাহলে আপনি দাদা হুজুরকে বলেন, আমাকে বলে লাভ আছে? এ ভাই, ওসিয়তনামা আম্মার সিদ্দিকী না দাদা হুজুরের?
ফতোয়া আপনার তাহকিকুল মাসাইল বা ওয়াজের মাজলিস সম্পর্কে মেজলা হুজুর পীর কেবলা যুক্তি সম্পন্ন নসিহত কিতাবের নাম, এগুলো কার লেখা? আম্মার সিদ্দিকীর লেখা। হ্যাঁ, তাহলে আমাকে বলে লাভ আছে? আমাকে গাল দিয়ে লাভ আছে? হ্যাঁ, মেজ হুজুরকে যে গাল দিকে যা, যা কবরে যে গাল দিবি বসে বসে মেজ হুজুরকে কেন লিখেছো? যা কবরে যা, দাদা হুজুরের কবরের কাছে গিয়ে ওখানে দাদা হুজুরকে বলবি কেন লিখেছো তুমি এই কথা, মজুরি কেন বললে এই কজনের, ওখানে ওয়াজ ঢুকালে কেন? ওটা দাদা হুজুরকে বলবে যা, দাদা হুজুরকে বলবে যা, আম্মারকে বলে কোনো লাভ নেই। কথা ঠিক না? যে আমার বানানো কথা নয় বাপ, কি দরকার আমার বলার, বলবো না। আমার দুটো টাকা আসবে না? হ্যাঁ, আগা তোমরা যদি দাওয়াত করে বার থেকে বলবে আমাকে 60,000 দিবি, কোরআন শুনিয়েছি না শোনাইনি? হ্যাঁ, নেতার গল্প করে গল্প করে বিভিন্ন গল্প করে যদি 50 পাই, তাহলে আমি কোরআন হাদিস বলে আমি 1 লাখ পাবো না? আমি 60,000 নাই বলবো 1 লাখ টাকা দিই নেই তো। দাদা হুজুর বলে যায়নি, হুজুররা বলে যায়নি বলে আটকে গেছি, আটকে গেছি বোঝো না? হ্যাঁ, বলতে পারছি নি তো, তাহলে তো কবে বলে দিতাম। আমারও তো পয়সার দরকার আছে না নাই? অনেকে বলে ওর না পয়সা, বলে আমার পয়সার দরকার না, আমার পয়সার দরকার আছে। আবার কেউ বলে ওর নাকি দাওয়াত নেই ওই জন্য কম দামে করে। ভাই আর কি বলবো, অনেকে অনেক কিছু বলে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। আমি এদেরকে নিয়ে বেশি কথা বলি না, কেন বেশি কথা বলাটা ভালো নয়, ঠিক না বল? যে যেমন বুঝে আছে বুঝে থাকুক, যে যেমন বোঝে ন্যাড়া মাথায় ফুল গোজে, এক কথায় মাঠের বাইরে। হ্যাঁ, যে যেমন বোঝে বুঝুক। আমি আমার তো জানি আমি কি, আর আমার আল্লাহ জানে। কথা ঠিক না বল? আমি কেন এইভাবে চলি সেটা আমি জানি, আমার আল্লাহ জানে। তো ভাই সকল, মেজলা হুজুর ওসিয়তনামা, তাহকিকুল মাসাইল সব কিতাব এক জায়গায় করে বুঝিয়ে দেবো। আর একটা কথা মাথায় রাখবেন, আপনাদেরকে বলি, অসুবিধা হচ্ছে নাকি শুনতে? অসুবিধা হচ্ছে? আর একটু বলি, আপনাদের এখানে কালকে আবার আসবো, একটা জেকেরের মজলিস আছে, আপনারা যাবেন। ওই আগে যে জলসাটা হচ্ছে মাদ্রাসা, ওই মোড়ের ওখানে জেকেরটা হবে, মাগরিবের বাদ থেকে আমি জিকির করাবো। ওই জায়গাটার নাম জানি ভাই, আসছে মির্জাপাড়া, ওখানে জিকিরের মাজলিস, ইনশাল্লাহ আমি আসবো আবার কালকে মাগরিবের বাদে আসবো। কিন্তু কালকে ওয়াজ হবে না, শুধু জিকির হবে। কি হবে? শুধু জিকির নিয়ে আলোচনা হবে। কি নিয়ে? হ্যাঁ, যা হবে জিকির নিয়ে। মাগরিব থেকে আপনারা একটু আসবেন, একটু জিকির করার দরকার আছে না নাই? একটু জিকির করলে আমারও ভালো, আপনারও ভালো। কি আমারও ভালো আর আপনাদেরও। আল্লাহর নাম নেবো। কি আল্লাহর নাম নিলে আল্লাহ ভালো করে বোঝেন। আর একটা কথা মাথায় রাখবেন, দেখেন ধরেন মেজলা হুজুরের কিতাবে একটা কথা লেখা আছে, ভালো করে বুঝবেন কথাটা, উল্টো বুঝবেন না। মেজো হুজুরের কথা কিতাবে একটা মাসলা লেখা আছে, কি লেখা আছে? হয় মশলাটা জায়েজ না না জায়েজ, যে কোনো একটা লেখা আছে। বা আল্লামা হুজুরের কোনো কিতাবে একটা মাসলা লেখা আছে, হয় জায়েজ কিংবা না জায়েজ, যে কোনো একটা লেখা আছে। এবার দেখা যাচ্ছে আপনি মুজাদ্দিদ জামান দাদা হুজুরের ওসিয়তনামা খুললেন, কি খুললেন?
ওই মাসলাটা, ওই একই কথা দাদা হুজুর বলছেন, দাদা হুজুর ওসিয়তে দাদা হুজুর বলছেন হারাম। কি বললাম? হারাম। ওই একই মশলার ব্যাপারে দাদা হুজুর বলছেন কি হালাল, কিন্তু আল্লামা হুজুরের কিতাবে লেখা আছে হারাম, বা মেজ হুজুরের কিতাবে লেখা আছে হারাম। কথা বুঝবেন, কিতাবে লেখা আছে চলবে, কিন্তু দাদা হুজুর ওসিয়তে লেখা আছে চলবে না। হতেই পারে মতবিরোধ থাকতে পারে না, পারে না, মাসলাগত, কিন্তু মতবিরোধটা দাদা হুজুরের ওসিয়তের সঙ্গে যখন হয়ে যাবে, যদি এরকম হয় আল্লামা হুজুরের কিতাব মেজ হুজুরের কিতাবের সঙ্গে যদি দাদা হুজুরের ওসিয়ত নামার যদি মতবিরোধ এসে যায়, ওই সময় কিন্তু মেজ হুজুর আর আল্লামা হুজুরের কিতাব মেনে চলা যাবে না। ওই সময় দাদা হুজুরের ওসিয়তের দিকে আমাদের ঝুঁকে যেতে হবে। জোরে বলুন। কেন? মেজ হুজুর আর আল্লামা হুজুরের থেকে বড় মুর্শিদ, ইনাদের পীর, এদের ইমাম আমার দাদা হুজুর মুজাদ্দিদ জামান। জোরে বলেন। যে তখন মেজ হুজুর আর বড় হুজুর, ন হুজুর, সেজ হুজুর, ছোট হুজুর, এদের নয়, ইনাদের নয়, আর কোন খলিফার কিতাব, কোন খলিফার দলিল নয়। তখন চলে যাব আমরা মূল জায়গায়, সেটা হচ্ছে মুজাদ্দিদ জামান। জোরে বলুন। হ্যাঁ, তাহলে বই পড়তে হবে চিন্তা ভাবনা করে, তাই তো? পড়াশোনা চিন্তা ভাবনা করে করতে হবে তো। হ্যাঁ, ওই জন্য ভেঙে দিলাম কথাটা। জি, তা ভাই যে আলোচনা করছিলাম, মূল আলোচনা হলো কি, আল্লাহ পাক নবীকে নিয়ে যাচ্ছেন খায়ের, সবাই ওই জায়গায় চলে গেছি, বুঝতে পারছো তো কোন জায়গায়? সেই মেরাজ, এই রজব মাস, আর নিয়ে যাচ্ছে। আল্লাহ পাক বলছেন বারাকুনা হাওলাহু, আমি আল্লাহ আমার নবীর জন্য আমার নবীকে যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি, ওই বাইতুল মুকাদ্দাসের চারিদিকটা আমি আল্লাহ পাক আমার বরকত দিয়ে ঘিরে দিয়েছিলাম। আমার নবী যাবে, আমার বন্ধু যাবে, আল্লাহ বলছে আমার বরকত দিয়ে চারিদিকটা আমি ঘিরে দিয়েছি। জোরে বলেন। আল্লাহ বলেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, অবশ্যই আমার বন্ধু আমার হাবিবকে আমি একটা জিনিস দেখাবো, আমার কিছু নিশানি দেখাবো, যেটা অন্য কাউকে নয়, একমাত্র আমার প্রিয় বন্ধু আমার হাবিবকে দেখাবো। জোরে বলুন। হ্যাঁ, সেই নবীর সম্বন্ধে উঁচু নিচু ভাষা বলা যাবে? কালেমা শরীফ পড়ে রাতে কুফর পড়ার দরকার আছে না নাই? হেদায়েতের জন্য আমি এখনো নরম হয়ে আছি, কি নরম হয়ে বুঝাচ্ছি যে পড়ে নিলে ভালো, পড়ে নিলে কি ভালো। গালি গালাজ করে কোনোদিন মানুষ ভালো হয় না, হয়? মানুষের সাথে ভালো ব্যবহার করলে কি হয়? ভালো হয় না? জি, আমি সেটা বলতে চাইছি। তার বাদে যদি না হয় তাহলে তো ফতোয়া এসে যাবে মুরতাদের, কারণ ঈমান নেই তো।
তাই না? জি আসুন আসুন। তাহলে ভাই এটা গেল। তাহলে এই রজব মাসটা কেন এত? এই রজব মাসে এই পুরো ওয়াকিয়াটা যে কোরআনের আয়াত, এই জিনিসটা যে হয়েছে পুরো রজব মাসে হয়েছে, জোরে বলুন। শুধু তাই নয়, আর একটা বাকি রয়ে গেছে, বলবো না একটু? হ্যাঁ, ও 2:14 হয়ে গেছে, আরেকটু বলে দিই। হ্যাঁ, আরেকটা বাকি রয়ে গেল হাদিস। এবার আল্লাহ নবী তো এসেছে, সবকিছু নিয়ে দুনিয়াতে এসে গেছে। হ্যাঁ, এবার কিছু ওনার দুশ্মন আছে, বোঝো নবী পাক মিথ্যা কথা বলছে, অমুক বলছে, এই একটুকুনির মধ্যে উনি গেল আর চলে এলো। আবু বকর হুজুরকে এসে শোনাচ্ছে, করছে। আবু বকর হুজুর বলছে আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলবে না, আমার নবী যেটা বলবে সত্য। জোরে বলুন। আল্লাহ নবীর কাছে গিয়ে আবু বকর হুজুর বলে, হুজুর এই ঘটনা কি যেটা আপনি বলছেন এটা ঠিক শুনছি? হ্যাঁ আবু বকর, আমি গিয়েছি আর চলে এসেছি, আল্লাহর সঙ্গে মোলাকাত করে কথাবার্তা বলে। জোরে বলুন। আবু বকর বলেন হুজুর, আবু বকর হুজুর বলেন হুজুর আপনি সত্যবাদী, হুজুর আমি সত্য বলে মেনে নিলাম, আপনি যে কথাটা বলছেন সত্য, আমি সত্য বলে মেনে নিলাম। আল্লাহর নবী ওই সময় আবু বকরকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিক খিতাবটা, সিদ্দিক লাকাবটা দিয়ে দিয়েছিলেন,
সুবহানাল্লাহ,
সিদ্দিক লাকাব দিয়ে দিলেন। এবার আল্লাহর নবী গল্প করছে, কি আলোচনা, গল্প সাহাবাদের, হুজুর কিভাবে কি হলো একটু শোনাবেন না, ওখানে কি হলো না হলো একটু একটু শোনার ইচ্ছা। হ্যাঁ, আল্লাহ নবী ওই সময় বলেন, এ আমার সাহাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহর সঙ্গে কিভাবে আমি কথা বলেছি একটু শোনো। এ আমার সাহাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমরা কি ধনুক দেখেছো? ধনুক? হুজুর ধনুক দেখেছি। ধনুকটা কেমন হয় গো? এইভাবে হয় না? আর এই দুটো মুখ কাছাকাছি হয় না? আর এখানে দড়ি থাকে, কেউ ইলাস্টিক মতো থাকে টান। আর এই দুটো কি কাছাকাছি হয় না? এই দুটো মাথা, দুটো মাথা কি কাছাকাছি না? অনেকটা কাছে, অনেকটা কাছে। ভাই মুসলমান, ওই সময় আপনারা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আমার সাহাবারা, ওই ধনুকের মাথাটা যতটা কাছাকাছি অবস্থায়, এতটা কাছাকাছি অবস্থায় থেকে তার থেকেও কাছে থেকে আমি আল্লাহর সঙ্গে কথা বলেছি।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আল্লাহর সঙ্গে এতটা কাছাকাছি অবস্থায় কথা বলেছি। আর সেই নবীকে তুই বলছিস আমার বড় ভাই? হ্যাঁ, যা ইচ্ছা তাই বলছো। আল্লাহ পাক কি মর্যাদা দিয়েছে। এই যে পাথর নিয়ে আলোচনা করছিলাম, তাহলে এই পাথর আর ওই পাথর এক হবে?
হ্যাঁ, আল্লাহর নবীর হাদিস আর আল্লাহর কোরআন কোনোদিন পুরাতন হবে? সকলে বলেন না, হবে? একটা হাদিস শোনাই দি, শোনেন, শোনেন নবীর মর্যাদা কি শোনেন, জি শোনেন। এ মোমেন মুসলমান ভাইজানেরা, এই ইমানদারেরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এক সময় কাবা শরীফটা তওয়াফ করছিলেন, কাবা শরীফ তওয়াফ করছেন, কাবা শরীফ তওয়াফ করছেন, কাবা শরীফ তওয়াফ করছেন আর Hajre আসওয়াদে বুসা দিচ্ছেন, Hajre আসওয়াদে বুসা দিচ্ছেন। কাবা তওয়াফ করা হয়ে গিয়েছে, হাজরে আসওয়াদকে বলতে শুরু করলো। হাজরে আসওয়াদের সঙ্গে কথা বলছে কে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা Hajre আসওয়াদের সঙ্গে কথা বলছে। হে Hajre আসওয়াদ, লা তানফাউ ওয়া লা তাদুররু, লা তানফাউ ওয়া লা তাদুররু। Hajre আসওয়াদ, তুমি তো জড় পদার্থ, তুমি তো কাউকে আপনার উপকার করতে পারবে না, উপকার করার ক্ষমতা তোমার নাই, ক্ষতি করার ক্ষমতা তোমার নাই। আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে কেন বোসা দিয়েছি? আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য তোমাকে বোসা দিয়েছি। আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চামড়ার চোখে দেখেছি আমার নবীকে তোমাকে বোসা দিতে, আমার নবী তোমাকে চুমা দিয়েছিল বলে আমি ওমর তোমাকে চুমা দিয়েছি।
সুবহানাল্লাহ।
তুমি তো পাথর, তুমি তো জড় পদার্থ, তুমি জড় থেকে যে জীব হয়েছো, মানে তোমার যে জীবন এসেছে আমার নবীর বুসার ওসিলাতে, জোরে বলুন, আমার নবী তোমাকে বুসা দিয়েছে বলে আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে বুসা দিলাম। ভাই সকলে একটু মহব্বতের সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা জি ওয়া আলা আলি। যাও।